এবং খোয়াই শহরটাকে আমরা নেশামুক্ত রাখতে প্রতিনিয়ত আমরা নেশা বিরোধী অভিযান করছি, যে হোক ড্রাগস, মদ এবং অন্যান্য নেশা সামগ্রী। তো সেই হিসাবে আজকে আমরা বনকর একটা বাড়িতে, জয়ন্ত দেবনাথ, ওর বাড়িতে আমরা অভিযান চালাই। অভিযানের সময় আমাদের যদিও তেমন কিছু আমরা পাইনি, তো আমাদের কাছে খবর আছে সে ড্রাগস বিক্রি করছে প্রতিনিয়ত এলাকাতে, সমাজকে কলুষিত করছে। তো সেই হিসাবে আমরা দেখছি যে থানাতে কেসগুলি আছে, ওইগুলিতে কি সে ইনভলভ আছে কিনা, এটা আন্ডার ভেরিফিকেশন চলছে। তাছাড়া আমরা জিতেন দেববর্মাকেও আমরা সেইভাবে আমরা ইনফরমেশনের ভিত্তিতে আমরা ধরেছি। তাকেও আমরা দেখছি, আমাদের পিএস বা অন্যান্য পিএসে কোনো কেস আছে কিনা সেগুলো আমরা দেখছি। আমরা একটি মেয়ে, চাম্পাওয়ার বাড়ি, নামটি আমি বলবো না, এটা সাম দেববর্মা, ওই মেয়েটাকে আমরা ধরেছি। সে সম্ভবত ড্রাগস নেয়, তার হাবভাব বা শারীরিক গঠন দেখে আমরা যা বুঝতে পেরেছি। তো আমরা দেখছি কিভাবে মেয়েটাকেও সেই ড্রাগস থেকে মুক্ত করা যায়, কাউন্সিলিং বা যা অ্যান্টি ড্রাগস যারা আছে তাদেরকে নিয়ে হ্যান্ড ওভার করা যায়। আমরা তার ফ্যামিলি মেম্বারের সাথেও কথা বলবো। আমরা মেয়েকেও বোঝানোর চেষ্টা করব যাতে সে ড্রাগস না নিয়ে কীভাবে সুস্থ সমাজে ফিরে আসে, যে সমাজের যে কলুষিত ড্রাগসের যে খারাপ প্রভাব, সে প্রভাব আমরা তাকে বোঝানোর চেষ্টা করব এবং সে যাতে সুস্থ সমাজে এসে একজন সুস্থ নাগরিক হিসাবে সমাজ গঠনে সাহায্য করে, সে ব্যাপারেও আমরা অনেকটা তাকে বোঝানোর চেষ্টা করব। আর আমরা পুলিশের তরফ থেকে একটাই নিবেদন থাকবে যে আপনার এলাকাতে যদি, খোয়াই শহর এলাকাতে যদি কেউ ড্রাগস বিক্রি করে বা ড্রাগস ডিল করে, এরকম কোনো ইনফরমেশান পায়, সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফর্ম করলে আমরা সঙ্গে সঙ্গে আমরা সেটা অ্যাকশন নেব। আমরা চাই খোয়াই শহরে যাতে ড্রাগসের কোনো ইয়ে না থাকে, কেনা বেচা বা অন্য অন্য কিছু না থাকে।
স্যার, প্রতিদিন তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই ধরপাকড় শুরু হয়েছে, প্রতিদিন আপনারা তৎপরতা খোয়াইবাসী প্রত্যক্ষ করতেছেন, তো এত কিছু করার পরও কিছুটা হলেও লাগাম টানা সম্ভব হয়েছে কি স্যার?
দেখুন, আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি। আমরা চাচ্ছি যে জিরোতে বা ড্রাগস যাতে মানুষে না নেয়। তো সেই হিসাবে আমরা ড্রাগস যারা বিক্রি করছে ওরাকেও ধরছি, আর বা যারা খাচ্ছে ওদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করছি। তো সে দৃষ্টিতে আমাদের চেষ্টাতে কোনো আমরা কমতি রাখছি না। আমরা চাইবো, শুধু আমরা না, যারা লোকাল আছেন বা যারা ক্লাব কর্তৃপক্ষ আছে বা যারা সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, ওনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারাও এগিয়ে আসুন, পুলিশকে সাহায্য করুন, আমরা আমাদের 100% দেওয়ার আমরা চেষ্টা করব।
Thank you, sir.